আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাওয়াই কিছু চাইনা ফোন আছে, এসব ফোনে গুগল প্লে স্টোর অ্যাপ থাকে না। আর এসব ফোনে আপনি কিভাবে গুগল প্লে স্টোর অ্যাপটি আপনি ইনস্টল করবেন বা বের করবেন এই ভিডিওতে দেখাবো। যদি ফোনে গুগল প্লে স্টোর অ্যাপ না থাকে তাহলে ফোনে অনেক প্রয়োজনীয় অ্যাপস ইনস্টল করা যায় না। তাই এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে হাওয়াই বা এমন কোনো ধরনের ফোনে যদি গুগল প্লে স্টোর অ্যাপটি আপনি খুঁজে না পান বা না থাকে তাহলে এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে ইনস্টল করতে পারবেন। ওকে, দেখুন একটা হাওয়াই একটা ফোন রয়েছে, এই ফোনে গুগল প্লে স্টোর অ্যাপটি নেই। এখন আমি দেখুন এখানে আমি মডেলটা দেখাচ্ছি, অ্যাবাউটে যাব, যার পরে দেখুন এখানে হুয়াওয়ে Y7। ওকে, এমন নামের অনেক ফোনই আছে যেগুলোর মধ্যে গুগল প্লে স্টোর অ্যাপ নেই। ওকে, আমরা দেখুন আমার এই ফোনে কিন্তু গুগল প্লে স্টোর অ্যাপটি নেই। এখন আপনি কিভাবে ইনস্টল করবেন এই ভিডিওতে আমি দেখাচ্ছি। এর জন্য দেখুন অ্যাপ গ্যালারি, এই অ্যাপে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে আপনি সার্চ করবেন জি বক্স। ওকে, জি বক্স লেখার পরে দেখুন এখানে ইনস্টল আসবে, এই ইনস্টলে ক্লিক করবেন। ওকে, করার পরে একটু সময় নিবে, তারপর ইনস্টল হয়ে যাবে। এর জন্য আপনি একটু অপেক্ষা করবেন। ওকে, ইনস্টল হচ্ছে, একটু অপেক্ষা করবেন, ইনস্টল হয়ে যাবে। ওকে, ইনস্টল হবার পর আপনি কি করবেন, ব্যাক করবেন। ব্যাক করার পর দেখুন জি বক্স এখানে এসেছে, এই অ্যাপের উপর ক্লিক করবেন। ওকে, এই অ্যাপের উপর ক্লিক করার পরে এগ্রি, এখানে আপনার ক্লিক করতে হবে। ওকে, এখানে ক্লিক করার পরে অ্যালাউ করবেন। দেখুন গুগল প্লে স্টোর অ্যাপটি এসেছে, এখন উপরে দেওয়া আছে চেক, এখানে আপনি ক্লিক করবেন, করার পর এনাবল করবেন, করার পর অ্যালাউ করবেন। ওকে, করার পর দেখুন এখানে গুগল প্লে স্টোর, এটাই খুবই গুরুত্বপূর্ণ, এখানে ক্লিক করবেন। করার পরে একটু অপেক্ষা করবেন। ওকে, তারপর আপনাকে সাইন ইন দেখাবে। ওকে, দেখুন আবার সাইন ইন, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, তারপর আপনার সামনে এরকম একটা স্ক্রিন শো হবে। ওকে, এরকম একটা স্ক্রিন যখন শো হবে, এখানে দেখুন আপনি চাইলে একটা জিমেইল আইডি এখানে খুলতে পারবেন। তবে আমি মনে করি এখানে জিমেইল আইডি না খুলে আপনার অন্য একটা ফোন থেকে জিমেইল আইডি খুলে এখানে ব্যবহার করবেন, সবচেয়ে ভালো হবে। আর এখানে যদি আপনি জিমেইল অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনি ফোন নাম্বারটি ভেরিফাই করতে অনেক সমস্যায় পড়বেন। এই কারণে অন্য একটা ফোন থেকে জিমেইল অ্যাকাউন্ট খুলে এখানে আপনি ব্যবহার করতে পারেন, এতে আপনার কাজটা সহজ হবে।
ওকে, এখানে আমি একটা জিমেল দিয়ে দিচ্ছি। ওকে, তারপরে জিমেল দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। ওকে, করার পর আপনার সামনে আরো একটা স্ক্রিন শো হবে। এখানে আপনার জিমেলের পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিবার পর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন জিমেলের পাসওয়ার্ড দিয়ে দিবার পরে। ওকে, এগ্রিতে ক্লিক করবেন। তারপরে অ্যাকাউন্টটি এখানে অ্যাড হয়ে যাবে, এর জন্য একটু অপেক্ষা করবেন। ওকে, করার পরে গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন হবে, অ্যাকসেপ্টে ক্লিক করবেন। করার পরে দেখবেন আপনার সামনে গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন হয়ে গেছে। এখন দেখুন এখানে সার্চ বার আমরা গিয়ে যদি লিখি শেয়ার it apps বা কোন অ্যাপস ইনস্টল করতে চাই, ধরুন এখানে শেয়ার it অ্যাপসটা ইনস্টল করবে, ইনস্টল এখানে ক্লিক করব। ওকে, ইনস্টল ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, এই শেয়ার it অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। ওকে, ইনস্টল হচ্ছে। ওকে, তারপর আমরা কি করব, ইনস্টল হবার পর ওপেন দেখাবে, তখন আমরা ব্যাক করব। ওকে, এখন ব্যাক করে দেখবো এখানে শেয়ার it অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। ওকে, গুগল প্লে স্টোর অ্যাপটি জিবক্সের মাধ্যমে আনার পরে আপনি যে কোনো অ্যাপস অ্যান্ড্রয়েডের মতন আপনি ব্যবহার করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। খুদা হাফেজ।